ব্রেকিং নিউজ, প্রধান উপদেষ্টার সঙ্গে পে কমিশন চেয়ারম্যানের মিটিং, নতুন বেতন কাঠামোর চূড়ান্ত ইঙ্গিত। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ আপডেট নিয়ে একটি প্রতিবেদন এসেছে। শেষ পর্যন্ত নিউজটি দেখুন এবং শুরুতেই আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে দেব। তো দর্শক, বুধবার রাজধানীর সচিবালয়ে অনুষ্ঠিত হবে পে কমিশন চেয়ারম্যান ও প্রধান উপদেষ্টার এক গুরুত্বপূর্ণ বৈঠক, যা দেশের সরকারি চাকরিজীবীদের মধ্যে নতুন উত্তেজনা এবং আগ্রহ সৃষ্টি করেছে। এই বৈঠককে কেন্দ্র করে প্রশাসনিক মহলে জোর আলোচনা চলছে, কারণ সরকারি কর্মচারীদের বহুদিনের প্রত্যাশিত নতুন বেতন কাঠামো নিয়ে অবশেষে চূড়ান্ত সিদ্ধান্ত আসার সম্ভাবনা তৈরি হয়েছে। দীর্ঘদিন ধরে আলোচিত নবম পে স্কেল বাস্তবায়নকে ঘিরে নীতি নির্ধারণী দপ্তরগুলোর মধ্যে পার্থক্য ছিল। তবে এই বৈঠকে আশা করা হচ্ছে বেতন কাঠামো ও গ্রেড পুনর্বিন্যাস সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে স্পষ্ট নির্দেশনা দেওয়া হবে। সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি অনুযায়ী মৌলিক বেতন বৃদ্ধির পাশাপাশি টাইম স্কেল ইনক্রিমেন্ট ও সর্বোচ্চ থেকে সর্বনিম্ন গ্রেড পর্যন্ত কাঠামো উন্নয়নের সুপারিশ করা হয়েছে। প্রশাসনিক সূত্র জানাচ্ছে, বৈঠকে এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। বিদ্যমান বৈষম্যমূলক বেতন কাঠামো সংশোধন এবং মাঠ প্রশাসনের কর্মীদের আর্থিক সুবিধা বৃদ্ধির বিষয়টিও বৈঠকের আলোচ্য সূচিতে থাকার সম্ভাবনা রয়েছে। তবে বাজেট ঘাটতি ও সামগ্রিক অর্থনৈতিক চাপের কারণে সরকার বাস্তবসম্মত এবং গ্রহণযোগ্য একটি কাঠামো চূড়ান্ত করার দিকে মনোযোগী। অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, ফলে কর্মচারীদের প্রত্যাশিত অতিরিক্ত বৃদ্ধির পরিবর্তে বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ একটি কাঠামো গ্রহণযোগ্য হতে পারে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, বাংলাদেশ সেক্রেটারিয়েট, বিভিন্ন মন্ত্রণালয় ও মাঠ পর্যায়ের কর্মকর্তাদের মধ্যে নতুন পে স্কেলের সম্ভাব্য হার, গ্রেড পরিবর্তন, ইনক্রিমেন্ট সংখ্যা, পেনশন সুবিধা ও ভাতা পুনর্গঠন নিয়ে তৎপর আলোচনা চলছে। অনেকে মনে করছেন এবার গ্রেড সংখ্যা অপরিবর্তিত রেখে স্কেলের টাকার পরিমাণ পুনর্বিন্যাস করা হতে পারে। অন্যদিকে কয়েকটি গ্রেড একীভূত করে মোট গ্রেড সংখ্যা কমানোর সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। বিশেষ করে ১৩ থেকে ২০তম গ্রেডের মধ্যে বড় ধরনের পরিবর্তন আনার কথা প্রশাসনিক মহল সূত্রে শোনা যাচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরে শঙ্কা রয়েছে যে জাতীয় রাজস্ব আয়ের সীমাবদ্ধতা, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ এবং অর্থনীতির স্থিতিশীলতা বজায় রাখতে হলে অতিরিক্ত ব্যয় সরকার কতটা বহন করতে পারবে। ফলে কর্মচারীদের প্রত্যাশা পূরণে একটি ভারসাম্যপূর্ণ ফর্মুলা খুঁজে বের করা সরকারের কাছে অপরিহার্য।
রাজনৈতিক মহলও এই বৈঠককে গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে। নির্বাচনের আগে সরকারি কর্মচারীদের অসন্তোষ যেন সৃষ্টি না হয়, সেজন্য নীতি নির্ধারকরা অত্যন্ত সতর্ক। পে কমিশনের সুপারিশ ও প্রধান উপদেষ্টার নির্দেশনার ভিত্তিতে নতুন বেতন কাঠামোতে ইতিবাচক বার্তা আসার সম্ভাবনা উজ্জ্বল। বিভিন্ন কর্মচারী সংগঠন বৈঠকের অগ্রগতি মনিটর করছে এবং যে কোনো আপডেট পাওয়া মাত্র পরবর্তী কর্মসূচি নির্ধারণের প্রস্তুতি নিচ্ছে। তাদের আশা, বেতন কাঠামো কেবল ঘোষণা না হয়ে তা দ্রুত কার্যকর হোক এবং গ্যাজেট প্রকাশের মাধ্যমে জানুয়ারি থেকে সুবিধা পাওয়ার নিশ্চয়তা নিশ্চিত হোক। তো দর্শক, নবম পে স্কেলের সকল আপডেট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, উল্লেখ্য, গত কয়েক সপ্তাহ ধরে ধারাবাহিক বৈঠক, প্রস্তাব, সুপারিশ ও মতবিনিময় চললেও এখনও পূর্ণাঙ্গ সিদ্ধান্তের অপেক্ষা। বুধবারের বৈঠকের পর পরিস্থিতি অনেকটাই পরিষ্কার হতে পারে। দেশের সরকারি কর্মকর্তা কর্মচারী সহ পরিবার পরিজনরা সৃষ্টি করেছেন যে দৃষ্টি রেখেছেন এই বৈঠকের দিকে এবং প্রত্যাশা করছেন বহুল প্রতীক্ষিত নতুন বেতন কাঠামো তাদের জীবনের নতুন স্বস্তি ও আর্থিক স্থিতিশীলতা বয়ে আনবে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘতার সকল আপডেট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।